প্রিয় দর্শক, এই ভিডিওতে আপনারা যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটি একটি গ্রাম। এটি হচ্ছে ঘুগড়াপাড়া গ্রাম, বগুড়া জেলার ধুনট উপজেলার কালেরপাড়া ইউনিয়নের ঘুগড়াপাড়া গ্রাম। তো সেই গ্রাম থেকে আমরা আজকে ধুনট বাজার পর্যন্ত যাব একটা ভিন্ন রাস্তা দিয়ে, অর্থাৎ নদীর পাড়ের একটা রাস্তা দিয়ে আমরা ধুনটে যাব, অর্থাৎ ধুনট প্রপারে বা ধুনট বাজারে যাব। এখান থেকে 3টা 4টা রাস্তায় আর কি ধুনটে যাওয়া যায়, কিন্তু আমরা আজকে যাব হচ্ছে নদীর পাড়ের রাস্তা। এখানে যে দুই একটি দোকান দেখতে পাচ্ছেন দুপাশে, এই পাশে একটা ওই পাশে একটা মনোহারি দোকান। এটা হচ্ছে ঘুগড়াপাড়া তিন মাথা। এখানে চা স্টল এবং মনোহারি দোকান আছে। মানুষ এখানে বসে চা খায়, আড্ডা দেয় এবং ক্যারাম খেলার ব্যবস্থা রয়েছে। এই যে কাঁচা রাস্তাটি দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে গ্রামের রাস্তা, একদম গ্রামের রাস্তা। বাম পাশে দেখতে পাচ্ছেন ধান ক্ষেত, ডান পাশে রয়েছে একটা পুকুর। এগুলো একদম গ্রামের মেঠো পথ, মাটির পথ। এগুলো এখনও এদিকে পাকা হয়নি। বিদ্যুৎ সংযোগ রয়েছে এদিকে, তবে এখনও রাস্তাঘাট পরিপূর্ণভাবে পাকা হয়নি। বৃষ্টি হলে বেশ অসুবিধায় পড়তে হয়। এগুলো হচ্ছে একদম গ্রাম। গ্রামের সৌন্দর্য এদিকে রয়েছে, গ্রামের যে সিম্পলিসিটি সেটা এখানে রয়েছে। এটা ধুনট থেকে খুব বেশি দূরে নয়, ধুনট বাজার থেকে এখানে আসতে 5 কিলোমিটারের মতো দূরত্ব হবে। দেখতে পাচ্ছেন বাম পাশে বিস্তৃত ধান ক্ষেত, ওই পাশে গাছ লাগানো আছে, গাছের বাগান, তারপরে বাঁশঝাড়। এই যেখান দিয়ে যে রাস্তাটা গেল এটা হচ্ছে একটা প্রাইমারি স্কুল, একটা সরকারি প্রাইমারি স্কুল। এটা হলো মাদারভিটা সরকারি প্রাথমিক বিদ্যালয়। ওই পাশে হচ্ছে স্কুলের অস্থায়ী একটা টিনের ঘর, আর এই পাশে আছে ওইটা হলো নতুন ওয়াশ ব্লক। এটা হচ্ছে নব্য সরকারিকৃত প্রাথমিক বিদ্যালয়, অর্থাৎ প্রথমে রেজিস্টার্ড ছিল, পরে 2013 সালে সরকার ঢালাওভাবে যে সরকারিকরণ করে তার আওতায় পড়েছে এটি। এই যে এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন নদী, এটাই হচ্ছে ঘুগড়াপাড়া, মাদারভিটা এবং পারধুনট। এই যে নদীটা, এই গ্রামগুলোর পাশ দিয়ে যে নদীটা গেছে সেই নদী এটা। নদীর পাশ দিয়ে একটু চিকন সরু একটা রাস্তা, নদীর পাড় দিয়ে হাঁটার মতো। মোটরসাইকেল বা অটো এসব যাতায়াত করতে পারে, ভ্যান। পাশের নদীর দেখতে পাচ্ছেন আপনারা যে নদীটি প্রায় মৃত, অর্থাৎ অর্ধমৃত। নদীটি কখনোই সেরকম স্রোত থাকে না, বর্ষার সময় বা সিজনে একটু থাকে, তাছাড়া এরকম স্থবির অবস্থায় থাকে। এখানে বিভিন্ন দেশীয় মাছ ধরা পড়ে, মানুষ এখানে ঝাঁপি জাল দিয়ে মাছ ধরে। এবং এই রাস্তাটি দেখতে পাচ্ছেন পুরো নদীর পাশ দিয়ে চলে গেছে এবং এই রাস্তাটি অনেক আলো বাতাসযুক্ত, সুন্দর, অর্থাৎ প্রাকৃতিক একটা পরিবেশ। এখানে হাঁটার জন্য উত্তম, অর্থাৎ ধুনট বাজার থেকে যারা একটু হাঁটতে চান, রাস্তাটা সোজা না হলেও, অর্থাৎ পিচ ঢালা রাস্তায় হেঁটে মজা, কিন্তু এই রাস্তাটা এবড়ো থেবড়ো হলেও তারপর যেহেতু নদীর পাশ দিয়ে রাস্তাটি গেছে, এখান দিয়ে হাঁটতে মজা লাগবে।
এটা হচ্ছে মাদারভিটা গ্রাম। আমরা এখনও মাদারভিটা গ্রামের ভিতরেই আছি। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন এটা একটা চড়াট বসার জন্য, মানুষ এখানে একটু প্রশান্তির খোঁজে থাকে। এবং এই মাদারভিটা এটা হচ্ছে কালেরপাড়া ইউনিয়নের ভিতরে। এই যে এখানে যে রাস্তাটা দেখতে পেলেন বামে, ওইটা চলে গেছে নদীর ভিতরে, নদীর পর্যন্ত যাওয়ার রাস্তা। ওখানে গরু সাঁতরানো যায়, গোসল দেওয়া যায়, মাছ ধরা যায়। এখান থেকে শুরু হলো এগুলো হচ্ছে পারধুনট। এই গ্রামটা হলো পারধুনট। পারধুনট হচ্ছে ধুনট সদর ইউনিয়নের ভিতরে পড়ে, আর ওই পর্যন্ত ছিল হচ্ছে কালেরপাড়া ইউনিয়ন। তো এখন আমরা সদরের ভিতরে প্রবেশ করেছি, তারপরে ওই দিক দিয়ে আমরা ধীরে ধীরে পৌরসভার ভিতরে প্রবেশ করব। এখান থেকে ধুনট বাজার খুব দূরে নয়, অল্প দূরে, 10 মিনিটের পথ। এবং এই যে আপনারা যে নদীটি দেখতে পেলেন, নদীর ঠিক ওপারেই কিন্তু রয়েছে কাজীপুর উপজেলা, অর্থাৎ নদীর ওপারেই রয়েছে পারুলকান্দি গ্রাম। পারুলকান্দি গ্রাম হচ্ছে কাজীপুর তথা সোনামুখী ইউনিয়ন। তো এই নদীটাকে বলা যেতে পারে যে এটা ধুনট এবং কাজীপুরকে পৃথক করেছে বা আলাদা করেছে, অর্থাৎ নদীর ওপারের কিছু জমি জমা ধুনটের, তারপরে কিছু দূরে এগোলেই আবার কাজীপুরের এরিয়া শুরু হবে। এটা আমরা এখন আছি পারধুনট গ্রামের ভিতরে। এবং এই গ্রামটি পারধুনট গ্রাম পুরোপুরি প্রায় ধুনটের উপরে নির্ভরশীল, অর্থাৎ কাঁচা বাজার থেকে শুরু করে মাছ মাংস যে কোনো প্রয়োজনীয় জিনিস কিনলে এনাদের যে বাজার, এরা প্রতিদিন এই গ্রামের মানুষকে ধুনট বাজারে যেতে হয়। এই রাস্তাটি এখনও কাঁচা রয়েছে, তবে রাস্তাটি পাকা হওয়া দরকার, কারণ এই গ্রামের লোকসংখ্যা অনেক, মানুষ অনেক, এবং এই রাস্তায় চলাফেরা করে অনেকেই। যদিও এখানে পারধুনট তিন মাথা রয়েছে একটু ভিতরের দিকে, সেখানে রয়েছে একটা সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং ওই তিন মাথায় বেশ কয়েকটি দোকান রয়েছে। ওখান থেকে সবসময় ভ্যান পাওয়া যায়, ভ্যান বা অটো পাওয়া যায়, এগুলো সবসময় চলাফেরা করে ধুনটের সাথে। ওটাই আসলে চলার মেইন রাস্তা। আর এখান দিয়েও মাঝে মাঝে চলে, তবে এটা রুটের রাস্তা না, মানে এইদিকে যাত্রী কম পাওয়া যায়, এদিকে প্রাইভেটলি যেতে হবে, নিজস্বভাবে যেতে হবে, যাত্রীর আশা করা যাবে না। যারা একটু হাঁটতে পছন্দ করেন, সকালবেলা নামাজ পড়ে, ফজরের নামাজ পড়ে হাঁটতে চান বা বিকেলে হাঁটতে চান, তাদের জন্য এই দিকটা একটা ভালো রাস্তা হতে পারে। অর্থাৎ ধুনট থেকে এইদিকে হাঁটতে আসলে একটা গ্রামের ছোঁয়াও পাওয়া গেল, আবার আলো বাতাসযুক্ত একটা জায়গা পাওয়া গেল। আমরা এখনও পারধুনট গ্রামের ভিতরেই আছি। একটু সামনে এগোলে আমরা দেখতে পাবো পারধুনট ঈদগাহ মাঠ। ওখানে একটা ঈদগাহ মাঠ রয়েছে। এবং এই যে বাম পাশে জমি, বাম পাশে এগুলো হচ্ছে বিভিন্ন কৃষি আবাদ বা ফসল হয়, ধান ভুট্টা ইত্যাদি হয়। ফাঁকা জায়গা, অনেকখানি ফাঁকা জায়গা, বাম পাশে আর বাড়ি দেখা যাবে না। এই যে আপনারা এখানে ডান পাশে যে একটা দেখতে পাচ্ছেন দেয়াল দিয়ে ঘেরা, এই যে দেয়াল দিয়ে ঘেরা বটগাছ আছে সামনে, এই যে ডান পাশের যে দেয়াল দিয়ে ঘেরা, এটাই হলো ঈদগাহ মাঠ, পারধুনট ঈদগাহ মাঠ। বটগাছটি দেখতে পাচ্ছেন, এই যে সামনে বটগাছটি। এবং এই রাস্তাটিও কাঁচা। এই রাস্তাটির দুপাশেই বাড়িঘর খুব কম, বাম পাশে তো নেই, ডান পাশে দু একটি হয়েছে, যেখানে একটা হয়েছে। এগুলো হচ্ছে একদম ফসলের মাঠ।
ফসলের মাঠ, এখানে কৃষি আবাদ হয়, বিভিন্ন রকমের পণ্য এখানে উৎপাদন করা হয়, সবজি উৎপাদন করা হয় বা বিভিন্ন শস্য উৎপাদন করা হয়। অর্থাৎ আমরা পারধুনট গ্রাম থেকে তো ধুনটে যাচ্ছি, এটা হলো নদীর পাড়ের রাস্তা বা কাঁচা রাস্তা দিয়ে যাচ্ছি, মালোপাড়া দিয়ে যাব। কিন্তু ওই পাশে পারধুনট থেকে ধুনটে যাওয়ার কিন্তু মেইন রাস্তা আছে, একদম পাকা রাস্তা। অর্থাৎ পারধুনট তিন মাথা পর্যন্ত, গ্রামের ভিতর পর্যন্ত একদম পাকা, ধুনট থেকে ডাইরেক্ট গাড়ি। কিন্তু আমরা ওই রাস্তায় যাইনি, গ্রামের ভিতর দিয়ে যাইনি। আমরা হচ্ছে গ্রামের একদম শেষ প্রান্ত দিয়ে নদীর ধার দিয়ে বাজারে যাওয়ার একটা চেষ্টা করছি। এখানে এই যে অনেক বাম পাশের ধানের জমির পরেই ওই পাশে যে নদীটা আছে, সেই নদীটা পেরোলেই কিন্তু চরধুনট, চান্দারপাড়া এদিক দিয়ে বেশ কাছে হয়। কিন্তু নদী পেরোলেই, ওই নদীটা পেরোলেই কিন্তু চরধুনট এবং চান্দারপাড়া এই গ্রাম দুটি পড়বে। কিন্তু এখান দিয়ে যদি আমরা মানে রাস্তা পথে, স্থলপথে যেতে চাই তাহলে কিন্তু ঘুরে ধুনট বাজার দিয়ে একদম ওই দিক দিয়ে চলে যেতে হবে, বড় ব্রিজ দিয়ে, অর্থাৎ ধুনট গোসাইবাড়ি রোড হয়ে তারপরে ওইদিকে যেতে হবে। কিন্তু এখান দিয়ে যদি নদী পার হওয়া হয়, নদী যদি পার হওয়া হয় তাহলে কিন্তু ঠিক নদীর ওপারেই কিন্তু চোখে পড়বে এই গ্রাম দুটি। এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি মাটিবাহী একটা গাড়ি, ওইটা এখানে একটু আটকে গেছে, মানে চাকাটা ওখানে আটকে গেছে মাটির ভিতরে, নরম মাটির ভিতরে, ওরা পার হতে পারছে না। এখানে ডান পাশে একটা বাড়ির কাজ চলছে এবং সেখানে কাজের জন্য মাটির প্রয়োজন, এবং এই যে গাড়ি মাটি নিয়ে আসছে এবং পরবর্তীতে ওখানে কোদাল দিয়ে মাটি সরিয়ে সরিয়ে একটা সুবিধাজনক অবস্থা করে গাড়িটি নিচ দিকে নামানো হলো, এরপরে হয়তো টান দিয়ে তোলা হবে। এবং এই যে এখানে যে কাঁচা রাস্তাটা দেখতে পাচ্ছেন, একটু দূরে গেলেই আমরা এখানে পাকা রাস্তা, এই যে পাকা রাস্তায় আমরা উঠে গেছি। এখান থেকে পিচ ঢালা রাস্তা, এখান থেকে একদম ধুনট বাজার পর্যন্ত আর কাঁচা রাস্তা নাই, একদম টানা পাকা রাস্তা। এটুকু পিচ হয়েছে, আগে ছিল না, বেশি দিন হয়নি এখানে হয়েছে, এই পিচ হয়েছে, আগে কাঁচাই ছিল। ধীরে ধীরে হয়তো রাস্তা আরও বৃদ্ধি পাবে, আরও হয়তো বাড়বে, এটা হয়তো আরও পাকাকরণ করা হবে ওইদিকে গ্রামের ভিতর পর্যন্ত। এবং এইটাও হচ্ছে, আমরা পারধুনটের ভিতরেই আছি, এটা পারধুনট গ্রাম। এই যে বাম পাশে দেখতে পাচ্ছেন জমি জমা, ওই পাশে হচ্ছে নদী, আর এখানে যে ডান পাশে একটা বেশ বড় বাড়ি। এবং এই পর্যন্ত এগুলো হলো মুসলিম ঘরবাড়ি। এই যে এখানে যে বটগাছ দেখতে পাচ্ছেন, এখানে একটা মসজিদ রয়েছে, পারধুনট মাস্টার বাড়ি মসজিদ ওটার নাম, টিনের মসজিদ। ওখান থেকে আমাদের ওটা পারধুনট গ্রাম শেষ হলো। এই যে এখান থেকে আমরা শুরু করলাম মালোপাড়া, অর্থাৎ মালো সম্প্রদায় যে আছে, যারা জেলে বা মাছ ধরে, এই হিন্দু সম্প্রদায়ের বাসা, বাড়িঘর এগুলো দুই পাশে যেগুলো দেখতে পাচ্ছেন সব হিন্দু বাড়ি, এটা হচ্ছে একদম হিন্দু পাড়া।
এটাকে বলা হলো মালোপাড়া। এখানে লক্ষ্মী পূজা হয়, বিভিন্ন পূজা হয়, অনুষ্ঠান হয়। যেহেতু পুরোটাই প্রায় হিন্দু অধ্যুষিত এলাকা এবং ধুনট বাজারের যারা মাছ ব্যবসায়ী, মাছের যারা দোকানদার, তারা বেশিরভাগই কিন্তু এই মালোপাড়ার মানুষ। এই মালোপাড়ার লোকজনরাই ওখানে ধুনট বাজারের যেসব মাছ ব্যবসায়ী, যারা মাছ বিক্রি করেন চৌকিতে করে নিয়ে ধুনট বাজারের মাঝে, তাদের বেশিরভাগ এর বাড়ি হচ্ছে এই মালোপাড়া। এই মালোপাড়া থেকে ধুনট খুবই অল্প দূরত্বে, 1 কিলোমিটারের মতো পথ। এখান থেকে 1 কিলোমিটার গেলেই ধুনট বাজার পাওয়া যাবে এবং এটাই হলো একমাত্র রাস্তা। মালোপাড়া থেকে ধুনটে যাওয়ার রাস্তা এটাই। এখানে সামনে আমরা একটা মন্দির দেখতে পাবো, সামনে একটা মোড় আছে, ওখানে মন্দির দেখতে পাবো। ওখানে প্রতি বছরই পুজো হয় বেশ উৎসবের সাথে। এই যে বামে আপনারা যে চাটাই দিয়ে বেড়া দেওয়া যে জায়গাটা, ওটা হচ্ছে একটা মন্দির। ওইটা মন্দির এবং ওই মন্দিরে প্রতি বছর পূজা হয়। এখানে যখন মেলা হয় তখন অনুষ্ঠান হয়। এইটুকু রাস্তা ঢালাই পথ, অর্থাৎ ঢালাই করা আছে একদম সোজা। আমরা প্রায় ধুনট বাজারের বেশ কাছাকাছি চলে এসেছি, আর খুব বেশি দূরে নয়। এই রাস্তাটুকু গেলে আর কত দূর হবে, আর হাফ কিলোর মতো রাস্তা গেলেই আমরা ধুনট বাজারের ভিতরে প্রবেশ করব বা ধুনট বাজারের অংশে প্রবেশ করব, অর্থাৎ বাজার প্রায় শুরু হবে। এবং এখানে রাস্তা থেকে বাম পাশটা বেশ নিচু, বাম পাশের জমি জমাগুলো বেশ নিচু, দেখতে পাচ্ছেন যে রাস্তা থেকে ওই যে নিচের জমি অনেক নিচু, আর ডান পাশটা একটু উঁচু। দুই পাশেই কৃষি আবাদ হয় বা ফসল উৎপাদন করা হয়। এই মালোপাড়া হচ্ছে ধুনট বাজারের মানুষের একটু যদি প্রশান্তির দরকার হয় বা হাঁটার দরকার হয়, তাহলে এই রাস্তাটা একটা উত্তম রাস্তা বা ভালো রাস্তা হতে পারে। কারণ এখানে গাড়ি ঘোড়া চলে না, এখানে ওইরকম সাউন্ড পলিউশন নাই, একটা নিভৃত পথের ভিতর দিয়ে মানুষ এখানে ইচ্ছে করলে হাঁটতে পারে এবং অনেকেই আসে, অনেকেই সকালে বা বিকেলে এদিকে হাঁটতে আসে, এই রাস্তাটায় হাঁটতে আসে, যেহেতু কোলাহলমুক্ত একটা রাস্তা, সেজন্য এই রাস্তাটায় হাঁটতে আসে। এবং এই এলাকার মানুষ তাদের নিত্য প্রয়োজনীয় জিনিসের জন্য, বাজারের জন্য সবসময় ধুনটের উপর নির্ভরশীল। ধুনটের সাথে যোগাযোগ বা বাজারের সাথে যোগাযোগ অলওয়েজ রয়েছে, সবসময় রয়েছে। এবং এক সময় যে এদিকে যে নিচু জায়গাটা, ওই পাশে নদী, এদিকে নাকি অনেক পানি ছিল, মানে পানি থাকতো বা পানি বিরাজ করতো। কিন্তু এখন তো সব জায়গায় পানি মানে শুকিয়ে যাচ্ছে বা জলাশয়গুলো, নদীগুলো মরে যাচ্ছে। এজন্য ওইরকম পানির যে একটা দাপট বা পানির যে প্রবাহ, সেটি আর এখন মানে চোখে পড়ে না। তবুও বর্ষা মৌসুমে এদিকে একটু পানি হয়। এবং এই যেখানে আমরা একটা ব্রিজ দেখতে পাবো, এটা হচ্ছে মালোপাড়া ব্রিজ, অর্থাৎ মালোপাড়া রোডের যে ব্রিজ সেটা হলো এটা, ছোট একটা ব্রিজ এখানে।
এই ব্রিজে অনেকে এসে বসে থাকে, বাজার থেকে এটা যেহেতু একদমই কাছে, এখানে এসে অনেকে বসে থাকে। এবং এখানেও ছোট একটা ব্রিজের মতো রয়েছে যে সামনে, এখানেও একটা ছোট্ট ব্রিজ রয়েছে, অল্পটুকু ব্রিজ। এই যেখান থেকে এই মোড় থেকে শুরু হলো মোটামুটি ধুনট বাজার। ওই যে বাম পাশে আপনারা দেখতে পাচ্ছেন বাসা টাসা হয়েছে। এই যে সামনে হলো টিএনটি মোড় ওইদিকে। আর এই যে এই রাস্তাটা, এগুলো সব ধুনট বাজারের ভিতরে, মানে আবাসিক এলাকা। এদিকে সব বাসাবাড়ি হয়েছে। বাম পাশে একটা চাতাল ছিল, ওই পাশটাতে বিক্রি হতে হতে এখন ওইদিকে বাড়িঘর হয়েছে, এদিকে সব বাসা বাড়ি হয়েছে। এই যে ডান পাশে এখানে ওষুধের দোকানের পিছনে ওইটা কিন্তু শাহজালাল ক্লিনিক, তারপরে ইসলামী ব্যাংক, ওইদিকে আগে পল্লী বিদ্যুতের অফিস ছিল, এখন এখান থেকে চলে হুকুম আলী গিয়েছে। এবং এই যে পিছনেই কিন্তু রয়েছে, এই যে সিএনজি যে রয়েছে ওর পিছনে রয়েছে সিকতা হল, ক্লিওপেট্রা হল। এখন সিকতা হলটা বন্ধ হয়ে গেছে, ক্লিওপেট্রা আছে। ডান পাশে দুইটা বড় বড় বিল্ডিং দেখতে পেলেন, এই যে বাম পাশে একটা, এগুলো সব বাসা বাড়ি আবাসিক, চারতলা বিল্ডিং হয়েছে এদিকে, 4-5 তলা, ওগুলোতে মানে আবাসিক এলাকা হিসেবে ব্যবহৃত হয়। এবং এই যেগুলো হচ্ছে একদম আমরা প্রায় ধুনট বাজারের কেন্দ্রের দিকে প্রবেশ করেছি। অর্থাৎ এটা হলো ডান পাশে হচ্ছে শহীদ মিনার চত্বর, উপজেলা পুকুর রয়েছে। এই যেটা হলো ডাইম কমপ্লেক্স, এখানে বইয়ের দোকান টোকান রয়েছে, ফুলের দোকান রয়েছে। এই যে বাম পাশের যে ফাঁকা জায়গাটা, ওটা হলো মুরগি হাটি, ওখানে মুরগি কবুতর ইত্যাদি কিনে পাওয়া যায় হাটের দিনে। এই যেটা হলো উপজেলা রোড, এই যে বাম পাশে যে দেখতে পাচ্ছেন কনস্ট্রাকশন হচ্ছে, এটাই হলো উপজেলার নতুন বিল্ডিং এর কাজ হচ্ছে। এটা হলো ধুনট উপজেলা পরিষদের গেট। এবং এই যে দুই পাশে যে দোকানপাট, এগুলো হচ্ছে কম্পিউটারের দোকান টোকান, এই দুই পাশে উপজেলা রোড। আর এই যে আমরা যে জায়গাটায় এখন আসলাম, এই যে এটা হলো ধুনট বাজার 0 পয়েন্ট। এখান থেকে সব দিক গেছে, ওইদিকে একদিকে গেছে শেরপুর বা বগুড়া, একদিকে গেছে গোসাইবাড়ি, এদিকে গেছে সোনামুখী তথা কাজীপুর। এই যে এটা হলো সোনামুখী বা কাজীপুরের সিএনজি স্ট্যান্ড, অটো স্ট্যান্ড। এবং এটা আমরা সোনামুখী রোডে রয়েছি। এবং এই যে বাম পাশে আপনারা যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, ওটা হলো ধুনট উপজেলা মডেল মসজিদ। প্রত্যেক উপজেলায় একটা করে যে মডেল মসজিদ, সরকারি মসজিদ হয়েছে, তারই একই মডেল এখানকার মডেল মসজিদটি। এটা হলো সোনামুখী রোড। সোনামুখী রোডের এই যে বাম পাশে রয়েছে উপজেলা কৃষি অফিস, কৃষি সম্প্রসারণ অফিস, জনস্বাস্থ্য প্রকৌশল, এগুলো রয়েছে। তা আমরা এখন অবস্থান করছি ধুনট বাজার সোনামুখী রোডে। এই রাস্তাটা চলে গেছে সোনামুখী তথা কাজীপুর তথা সিরাজগঞ্জ, আর এই রাস্তাটা চলে গেল পাড়ার ভিতরে, দক্ষিণ অফিসার পাড়া।